الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ। আল্লাহ, আজকের এই এলাকার আল্লাহ তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ রাব্বুল আলামিন আমারে কথা কওয়ার তৌফিক দিছো, আর তোমার বান্দা বান্দি অকলরে কথা শোনার তৌফিক দিছো। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আহলে বয়াতর মহব্বত নিয়া আমরা প্রত্যেকরে হকর উপরে অটল থাকার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই মাহফিলটা কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলটা জরিয়া বানাইয়া মাইকর আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছের, আল্লাহ, এর ভিতরে যত কবরস্থান আছে, সমস্ত কবরস্থানের মুর্দেগানরে মাফ ফরমাও। বিশেষ করে এই মহল্লার সমস্ত মুর্দেগানরে মাফ ফরমাও। জিন্দেগানর নেক হায়াত দান ফরমাও। বিমারি অকলর বিমারে শিফা নসিব ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমি বয়ানো উঠার আগে আমার নানায় কান্দি কান্দি দোয়া চাইছে। আল্লাহ, আমার বড় মহব্বতর মানুষ, আল্লাহ, তোমার বান্দারে সেহত আফিয়ত নসিব ফরমাও। আল্লাহ, আমার আর যত মায়ার মহব্বতর মানুষ অকল আছইন, আল্লাহ, জিন্দা মুর্দা প্রত্যেকরে মাফ ফরমাও। আল্লাহ, এই মাহফিল আল্লাহ শেষ পর্যন্ত কবুল ফরমাও। প্রতি বছর এলাকার যুবক অকল লইয়া আল্লাহ, মুরব্বিয়ানে কেরাম অকল, মা বইন অকল, এইরকম তাফসীরুল কোরআন মাহফিল করার তৌফিক দান ফরমাও। আল্লাহ রব্বুল আলামিন, আমরা প্রত্যেকরে দিন দুনিয়ার ভালাই নসিব ফরমাও। আমরার দেশর হালত রহম ফরমাও। আল্লাহ, আমরার দেশর হালত রহম ফরমাও। শান্তির দেশ বানাই দাও আল্লাহ, যারার মাধ্যমে ইয়া আল্লাহ দিনর ফায়দা হয়, দেশর ফায়দা হয়, জনগণের ফায়দা হয়, তারারে ইয়া আল্লাহ সংসদো পৌঁছাই দিও। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যত মসজিদো ওয়াজ দান করিয়া দোয়া চাইছইন, সবর নাম লওয়া যার না আল্লাহ। তুমি তো জানরায়, তোমার ইলমর মধ্যে আছইন, প্রত্যেকর সদকা খয়রাতে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা দেওয়ার কুন্তা নাই, তুমি তোমার লোকর মতো দিও আল্লাহ, তুমি তোমার মতো তারারে বদলা দিও আল্লাহ, তুমি তোমার মতো বদলা দিও আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকরে ইয়া আল্লাহ হারমাইন শরীফাইনর জিয়ারত নসিব ফরমাও, আমরার মাসাজিদ মাদারিসর হেফাজত ফরমাও। আল্লাহ, ষড়যন্ত্রকারী অকলর ষড়যন্ত্র থাকি আল্লাহ মাসাজিদ মাদারিস অকলর হেফাজত ফরমাও। منا السؤال ومنك القبول. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين. السلام عليكم.